ছোটোখাটো একটি আয়োজন চলছে, তবে আজ কিন্তু আমাদের পিকনিক নয়, তবে এটাকেও একটি ঐতিহ্য বলা যেতে পারে, অনেক পুরানো একটি ঐতিহ্য। আমাদের ছোটোবেলায় যখন শরীর খারাপ হতো অথবা যে কোনো অসুস্থতায় পড়তাম আমরা, তখন আমাদের মা চাচিরা আমাদের অসুস্থতার সময়ই বলতো যে আমাদের মেয়ে বা ছেলে যখন সুস্থ হবে তখন আমরা আল্লাহ আল্লাহ ভাত খাওয়াবো। তবে আরও একটি ভাষা বলে, সেটা অবশ্য ভিডিওতে বলতে পারলাম না। যাই হোক, এখানে মুরগির মাংস আর আলু কেটে ধুয়ে রাখা হয়েছে। আলুগুলো আমি কেটেছি আর এখানে মশলা তৈরি করা হচ্ছে। এর মধ্যে এখন দিয়ে দেওয়া হবে পরিষ্কার করে রাখা আলু আর মাংসের পিসগুলো। আমাদের কড়াইটিও ছোট হয়ে গিয়েছিল, যে কারণে আবার কড়াইটি চেঞ্জ করা লেগেছিল। গ্রাম বাংলায় এরকম অনেক কিছুই প্রচলিত আছে, শহরের মানুষ যেগুলো সম্পর্কে সেভাবে জানেই না। এর মধ্যে আল্লাহ আল্লাহ ভাত খাওয়ানো যেমন একটি বিষয়, এমনই বহু প্রচলিত বিষয় রয়েছে গ্রাম বাংলায়। যেমন অনেক বাচ্চারা যখন দেরিতে হাঁটতে শেখে, তারা যখন প্রথম প্রথম হাঁটে তখন তাদের মাথায় এক ধরনের পিঠা দিয়ে সারা পাড়ার মানুষকে সেই পিঠা খাওয়ানো হয়। এরকমই বহু প্রচলিত বিষয় এখনও রয়ে গেছে গ্রাম বাংলায়।
নেড়ে দিই, মেজমার শখটা পূরণ হোক।
আজ তেমনই আল্লাহ আল্লাহ ভাত দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমাদের এলাকার যারা আছেন তারা অবশ্যই বলে যাবেন ছোটোবেলায় কে কে আল্লাহ আল্লাহ ভাত খেয়েছেন অথবা কাদের এলাকায় এখনও এটা প্রচলিত রয়েছে। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, এখনও কিন্তু মাংস কষিয়ে নেওয়া হচ্ছে। আর আমি গল্পও করছিলাম, বলছিলাম যে আমি হাত দিলেই অনেক বেশি মজা হবে। এই যে বিষয়টি, এটি কিন্তু শুধুমাত্র আমাদের চুয়াডাঙ্গাতে নয়, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া এসব এলাকায় এগুলো কিন্তু এখনও প্রচলিত।
মেজমা, মেজমা, আমি রাঁধছি, আমি রাঁধছি কিন্তু।
একটু নাড়াচাড়া করে রান্নার ক্রেডিটটাও কিন্তু ভালো মতোই নিয়ে নিলাম। যাই হোক, দেখতে দেখতে রান্না প্রায় শেষের দিকে। রান্না শেষ হতে হতে সারা পাড়া থেকে ডেকে আনতে হবে ছোট্ট ছোট্ট বাচ্চাদের, যারা একেবারেই ছোট। রান্না যখন প্রায় শেষের দিকে তখনই কিন্তু বাচ্চাদেরকে ডাকতেও চলে গেছে। তো এই যে দেখতে দেখতে অনেক ছোট ছোট বাচ্চারা চলে এসেছে। এ পর্যায়ে সবাইকে খাবার দেওয়া হচ্ছে, আর যখন সবাইকে দেওয়া হয়ে যাবে তখন শেষে তারা একবার আল্লাহ আল্লাহ বলে উঠবে এবং এই বিষয়টাই সব থেকে বেশি মজার। আমরাও যখন ছোটোবেলায় আল্লাহ আল্লাহ ভাত খেতে যেতাম কোথাও, আমরাও তখন ভাত নিয়ে ওঠার সময় আল্লাহ আল্লাহ বলতাম। আপনাদেরকে শেষে সেই আল্লাহ আল্লাহ বলাটাও শোনানোর চেষ্টা করছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমি।